আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে পূর্বপুরুষের সম্পত্তি আছে কি নেই, নতুন নিয়মে আপনি কিভাবে বের করবেন, আপনি কিভাবে জানবেন যে আপনার পূর্বপুরুষের সম্পত্তি আছে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, পূর্বপুরুষের সম্পত্তি আছে কি নেই আপনি জানবেন কিভাবে? আপনি থাকেন শহরে, আপনি থাকেন প্রবাসে, আপনি নিজ এলাকা থেকে বছরের পর বছর অন্য জেলায় বসবাস করেছেন, নিজে কখনোই নিজের বাড়ির খবর রাখেন নাই। তার আপনার সন্তানরা আপনার মৃত্যুর পরে সেখানেই বসবাস করতেছে। কোনো এক সময় জানতে পারলো যে দাদার বাড়ির সম্পত্তি আছে, কিন্তু সেই দাদার বাড়ির সম্পত্তির কোনো কাগজপত্র নেই, কতটুক সম্পত্তি পাবে তা জানা নেই। এরকম যদি হয় তাহলে এই পূর্বপুরুষের সম্পত্তি নিয়ে একটা সন্দেহ জাগে, একটা ডাউট থেকে যায়, আদৌ কি পূর্বপুরুষের সম্পত্তি আমাদের আছে, আর থাকলেও সেই সম্পত্তি কি পাওয়া যাবে, তাহলে পাইলে আমরা কিভাবে পাইতে পারি? আমি এই বিষয়টিকে দুটি ভাগে ভাগ করে নেব, কারণ বিগত বছরগুলিতে ম্যানুয়াল পদ্ধতিতে আমরা কথা বলেছি এবং আপনাদেরকে তল্লাশি করার কথা বলেছি বিভিন্নভাবে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর তথ্য মানে বর্তমানে প্রযুক্তি নির্ভর দেশ, ডিজিটাল প্ল্যাটফর্মে বসে কিভাবে আপনারা এই সম্পত্তিগুলি দেখতে পারবেন সেই বিষয়টি নিয়েও কথা বলবো। তো আমরা পূর্বের যে সিস্টেম সেটাতে যাই, যে আপনি যদি এই পূর্বের পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে সবচেয়ে বেটার হবে এবং আপনার সাহায্যকারী এইড বা হেল্পিং হ্যান্ড হিসেবে আপনার এই প্রযুক্তি বা ডিজিটাল প্ল্যাটফর্ম এটি আপনাকে সহায়তা করবে। তাহলে আমরা সর্বপ্রথমে পূর্বপুরুষের সম্পত্তি আছে কি নেই এটা যদি আমাদের জানতে হয় তাহলে ওই পূর্বপুরুষের নাম আমাকে জানতে হবে। তাহলে নামটা জানতে হলে কার নামটা প্রথমে জানতে হবে? বাবার নাম। তো বাবার নাম মার নাম তো জানাই আছে, অনেকে কিন্তু দাদার নাম জানে না, তারপরও কষ্ট করে দাদার নামটাও কিন্তু জেনে নিবে যারা না জানেন। আমার কাছে অনেকেই আসছে কাগজপত্র নিয়ে, আমি জিজ্ঞাসা করছি দাদার নাম বলতে পারে নাই, সেই জন্যই এই কথাটি বললাম, আবার অনেকে মাইন্ড করে না। তো দাদার নামটা আপনারা জেনে নেবেন। যদি দাদার সম্পত্তি হয় দাদার বাবার নামটিও কিন্তু জানতে হবে। তো এই প্রথমেই আপনাকে এক নম্বরে জানতে হবে যে বাবার বাবা অর্থাৎ দাদার নাম কি, দাদার বাবার নাম কি, অর্থাৎ এই তিন পুরুষের নামটা আপনাকে জানতে হবে। জানার পরে তারপরে হচ্ছে আপনার মৌজা, আপনি কোন জেলার অধিবাসী সেটা তো আপনি জানেন, কিন্তু কোন উপজেলায় সেটাও জানেন।
এখন আপনার যে দাদা বাড়ি সেটাও আপনি চেনেন, কিন্তু সম্পত্তিটা কোন মৌজায়, এই মৌজাটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে, বের করতে হবে যে দাদা বাড়িটা কোন মৌজা এবং তাদের সম্পত্তিটা কোন মৌজায় আছে। তাহলে এটা বাইর করতে গেলে আপনাকে কোথায় যেতে হবে? এটা বাইর করতে হলে আপনাকে যেতে হবে ইউনিয়ন ভূমি অফিসে। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে শান্ত মস্তিষ্কে ওখানে যে তহসিলদার আছে, একবারের জায়গায় আপনি দুইবার যান, সমস্যা নেই, তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলেন, আপনার সেই দাদার নাম বলেন, আপনার বাবার নাম বলেন, দাদার নাম বলেন, দাদার বাবার নাম বলেন, যেই চাচারা সম্পত্তি খাচ্ছে প্রয়োজনে তাদের নাম বলেন, বলে সেইখান থেকে আপনি মৌজাটা ফাইন্ড আউট করবেন। এই মৌজাটা যখন ফাইন্ড আউট করবেন, মৌজাটা যখন পেয়ে যাবেন, তখন ওই মৌজা মোতাবেক আপনার ওই ভূমি অফিসে কারা ওই জমির খাজনা দিচ্ছে, চাচারা দিচ্ছে, দাদার নাম পেলেন, এই সূত্র ধরে আপনি ওই তহসিল অফিস থেকে কিছু ডকুমেন্ট সংগ্রহ করার চেষ্টা করেন, খতিয়ান। তো এই খতিয়ান যদি আপনি ওখানে তল্লাশি দেন, তাহলে ওই তহসিল অফিস থেকেই জমি বিক্রি হলেও সেটাও পেয়ে যাবেন, দলিল থাকলেও পেয়ে যাবেন, খতিয়ান থাকলেও আপনি তথ্য পেয়ে যাবেন। যতটুক পারেন কালেকশন করে সরাসরি চলে যান উপজেলা ভূমি অফিসে। সেখানে গিয়েও আপনি ওখানে ক্লার্ক আছে, ওখানে সার্ভেয়াররা আছে, ওখানে অনেক লোকজন আছে, তাদের কাছে গিয়ে এই তথ্য মোতাবেক সেখান থেকেও কিছু কাগজপত্র আপনি সংগ্রহ করেন। তারপরে আপনাকে যেতে হবে ডিসি রেকর্ড রুমে, যদি কাগজপত্র ঘাটতি থাকে ডিসি রেকর্ড রুম থেকে আপনি সেই কাগজপত্রগুলি তুলবেন। কোন কাগজপত্রগুলি তুলবেন? এক নম্বর হচ্ছে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, হালনাগাদ সর্বশেষ যে খতিয়ানটি আপনার ওই মৌজায় হয়েছে সেই খতিয়ান, হোক ভুল, চাচাদের নামে হয়েছে, ফুফুদের নামে হয়েছে, আপনার বাবার নামে হয় নাই, কোনো সমস্যা নেই। সম্পত্তির মূল মালিক যদি দাদা হয় তাহলে বাবা একটা অংশ পাবে। এই সূত্র ধরে আপনি এই কাগজগুলি সব সংগ্রহ করেন। তারপরে দ্বিতীয় ধাপে যেতে হবে যে আপনি যে আপনার বাবার সন্তান আর আপনার বাবা যে আপনার দাদার সন্তান, সেইটা প্রমাণ করার জন্য আপনাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে যেতে হবে। আপনাকে ওই এলাকায় যারা চেনে তাদেরকে নিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে গিয়ে আপনি একটি কি করবেন, ওয়ারিশিয়ান সনদ নেবেন যে আপনি আপনার বাবার সন্তান, আপনার বাবা মৃত্যুবরণ করেছে, আপনার মৃত বাবা আপনার মৃত দাদার সন্তান। এইভাবে আপনি একটি ওয়ারিশিয়ান সনদ আনবেন। এই ওয়ারিশিয়ান সনদটি আনার পরে তারপরে আপনি এই যে কাগজপত্রগুলি সংগ্রহ করলেন, করার পরে আপনি আপনার জমি যে জেলায় সেই জেলার জজ কোর্টে অর্থাৎ দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ার খোঁজ করে বের করবেন, যিনি জমি সংক্রান্ত বিষয় ভালো বোঝেন এবং মামলা করেন, সিভিল মামলা। সেই আইনজীবীর শরণাপন্ন হবেন, হয়ে আপনার এই গল্প তাকে শোনাবেন, শোনায় আপনার সকল কাগজপত্র দিবেন। তিনি কাগজপত্র দেখবেন এবং যদি কোনো কাগজপত্র ঘাটতি থাকে তিনি পরামর্শ দিবেন যে এই কাগজপত্রগুলি তুলে নিয়ে আসেন। আপনি সুন্দরভাবে এই কাগজপত্রগুলি তুলে এনে তাকে দিবেন, তিনি একটি বাটোয়ারা মামলা দিলে আপনার সম্পত্তি বেরোয় আসবে।
এখন আসা যাক ডিজিটাল প্ল্যাটফর্ম আপনাকে কি উপকার করবে। আমরা জানি যে জমি সংক্রান্ত বিষয় ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় অটোমেশন পদ্ধতি চালু করেছে। এই অটোমেশন পদ্ধতির মাধ্যমে সেই আঠারোশো অষ্টআশি সাল থেকে যেই খতিয়ানটি শুরু হয়েছিল অদ্য পর্যন্ত যে কটা খতিয়ান হয়েছে এই একশো সাঁইত্রিশ বছরে প্রত্যেকটি খতিয়ান ধাপে ধাপে অনলাইন করা হয়েছে এবং এখনও চলছে। আবার দলিলও কিন্তু উনিশশো আট সাল থেকে অদ্য পর্যন্ত যত দলিল হয়েছে সকল দলিলও অনলাইন করা হচ্ছে ধাপে ধাপে। এখন আপনি যদি মৌজা পান, আপনার দাদার নাম পান, আপনার দাদার বাবার নাম পান, এই নামগুলি যদি পান তাহলে আপনি যে কোনো একজন কম্পিউটার অপারেটরের কাছে যারা অভিজ্ঞ এই জমি সংক্রান্ত বিষয়, আপনারা অনলাইনে গিয়ে অ্যাপসের মাধ্যমে এই কাগজপত্রগুলি ডাউনলোড দেন, তাদের কাছে যদি দেন বা আপনি নিজেও যদি জানেন তাহলে অনলাইনে ঢুকে আপনি ভূমি মন্ত্রণালয়ের যে অ্যাপস আছে, হ্যাঁ, এই যে land dot gov dot B D, এটাতে যাই আপনি যখন সার্চিং দেবেন ওইখানে সব কিছু দেখবেন, একটার পর একটা একটার পর একটা ফাইল আছে, সেখানে ওপেন করে আপনি কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন যে আপনার সেই দাদার নামে কি কি সম্পত্তি আছে, কোন কোন ডকুমেন্টসটা সেখানে আপলোড দেওয়া হয়েছে, কোন কোন খতিয়ান সেইখানে আছে, কোন দলিলটি সেইখানে আছে, এগুলো আপনি পারবেন। যদি আপনি না পারেন একজন অভিজ্ঞ কম্পিউটার অপারেটরের শরণাপন্ন হবেন। তাও যদি না পারেন আপনি দেখবেন যে প্রত্যেকটি উপজেলার অফিসের নিচে আউটসোর্সিং এর লোক থাকে, উপজেলা ভূমি অফিসের পাশে বাইরে কিছু লোক কম্পিউটারে কাজ করে, তারা এই সম্পর্কে পারদর্শী, তাদের শরণাপন্ন হন। তাদের শরণাপন্ন হলে তাদের কাছে যায় যখন বলবেন, মৌজার নাম বলবেন, আপনার দাদার নাম বলবেন, তারপরে সবকিছু বললে ওরা দেখবেন সুন্দর করে দেখিয়ে দেবে, যদি কোনো ডকুমেন্টস থাকে সেগুলি আপনার বের করে দিবে আপনাকে। এইভাবে বের করে আপনি আইনজীবীর শরণাপন্ন হয়ে একটি বাটোয়ারা মামলা দিয়ে আপনার সম্পত্তিটি পাবেন। নার্ভাস হওয়ার কোনো কিছু নেই, আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য না ধরেন, আপনি যদি উগ্র মেজাজি হন, আপনি যদি মনে করেন যে না আমি এগুলি করব না, তাহলেই বিপদে পড়বেন। মন্ত্রণালয় কর্তৃক সবসময় একটি কথা বলেছে যে আপনি দালাল থেকে দূরে থাকুন, সিন্ডিকেট থেকে দূরে থাকুন, নিজের কাজটি নিজে করেন, তাহলে আপনার নিজের অভিজ্ঞতা হবে, আপনি সম্পত্তিগুলি সুন্দরভাবে খুঁজে বের করতে পারবেন। আর একটি কথা মাথায় রাখবেন, ওয়ারিশ সম্পত্তি কখনোই বিনষ্ট হয় না, ওয়ারিশ সত্ত্ব কখনো ধ্বংস হয়ে যায় না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।